হাতে সময় খুব কম, হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তাই চলো ঝটপট করে তোমাদের সাথে শেয়ার করা যাক বাঙালির ভ্যালেন্টাইন্স ডের মেকআপ লুক। কি ভাবছো তো? আরে আরে দাঁড়াও, সরস্বতী পুজোর সামনে আর বাগদেবীর এই আরাধনায় আমরা বাঙালি থেকে অবাঙালি অবধি আপামর মানুষ কিন্তু মেতে উঠি। আর আজকে আমি বেশি ইন্ট্রোডাকশনের পর্ব রাখছি না, কারণ তোমরা আমাকে সকলেই চেনো। যারা চেনো না তাদেরকে একটু বলে দিই, হাই, আমি পূজা। আজ তোমাদের সাথে সরস্বতী পুজোর একটা সুন্দর মেকআপ লুক নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু ইজিলি বাড়িতে বসে সবাই করতে পারবে। কিন্তু মেকআপ করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার দিয়ে স্কিনটা প্রেপ করার পরে সানস্ক্রিন অবশ্যই লাগাতে ভুলো না। তারপরে যে কোনো একটা প্রাইমার ইউজ করতে পারো। আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলো ইউজ করতে হবে এমন কোনো কথা নেই, তবুও তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে সমস্ত প্রোডাক্টের পারচেস লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেগুলো কিনতে পারো। আমি এখানে দেখো প্রাইমার লাগিয়ে নেওয়ার পরেই কিন্তু ডিরেক্ট চলে যাচ্ছি ফাউন্ডেশনে। আমি এখানে ল্যাকমের nine to five foundation use করছি, যেটার শেড হচ্ছে জিরো থ্রি স্যান্ড। আর তারপরে কিন্তু আমি কোনো পাউডার ইউজ করছি না, because আমার স্কিন যেহেতু একটু ড্রাইয়ের দিকে চলে গেছে, তাই জন্য কিন্তু আমি এখানে ডিরেক্ট ব্লাশের দিকে চলে যাচ্ছি, যাতে আমার স্কিনটা একটু ডিউই লাগে, একটু ক্রিমি লাগে। তোমরা চাইলে যদি পছন্দ করো পাউডার লাগানো, তাহলে তোমরা বেস হিসেবে এটা ইউজ করতে পারো। তারপরে কিন্তু দেখো আমি আই মেকআপে চলে যাচ্ছি, আর এখানে একটা মারুনিশ কালার নিয়েছি। আই শ্যাডো যেটা আমি ইউজ করছি প্যালেটটা হচ্ছে হিলারি রোডার। আর তারপর একটা মেরুনিশ কালার নিয়ে আমি ক্রিজ বিল্ড করছি দেখো। আর তারপরে ঠিক ওপরে আমি কালারটাকে মিক্স করার জন্য একদম লাইট নিউড কালার একটা ব্রাউন কালার নিয়ে আমি কিন্তু ক্রিজের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই গোল্ডেন কালারের শিমারি কালারটা দিয়ে কিন্তু আমি একদম দেখো মিডল থেকে একদম ইনার কর্নারের দিকে, আউটার কর্নার নয় কিন্তু ইনার কর্নার থেকে একদম মিডল পোর্শন অবধি নিয়ে যাচ্ছি। এর থেকে বেশি কিন্তু আমি যাবো না, তাহলে কিন্তু আইসটা দেখতে ভালো লাগবে না। অ্যান্ড then আমি যে সেম কালারটা নিয়েছিলাম মারুনিশ কালারটা, আমি কিন্তু আউটার কর্নারের ভিতে প্লেস করছি ট্যাপ করে। আর এই মেকআপ লুকটা, আই মেকআপ লুকটা করার পরে কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে তোমাদের চোখটা কত সুন্দর লাগছে। আর অবশ্যই কিন্তু বাসন্তী কালারের শাড়ি পরতে ভুলো না, কারণ বাসন্তী কালারের সাথে কিন্তু এই মেকআপ লুকটা জাস্ট দুর্ধর্ষ কমপ্লিমেন্ট করছিল। আর এখন আমি ইউজ করছি দেখো ব্লু হেভেনের এই লাইনার। তোমরা চাইলে কিন্তু যে কোনো লাইনার ইউজ করতে পারো, বাট ল্যাকমের পরে যদি কোনো লাইনার আমার স্পেশালি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে ব্লু হেভেনের এই লাইনারটা। আর তোমরা ডেলি ওয়্যারের জন্য ইউজ করতে পারো, যারা কলেজেও যাও তারাও ইউজ করতে পারো। আর এখন আমি কিন্তু ল্যাশ লাগিয়ে নিচ্ছি, যেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অ্যান্ড ল্যাশ লাগানোর পরে জাস্ট তোমরা লুকটা দেখো, ভীষণ ভালো লাগছে। তবে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা ভুললে একদম হবে না, লোয়ার ল্যাশে কিন্তু মাস্কারা লাগাতে একদম ভুলো না, নাহলে কিন্তু চোখটা একদম ন্যাড়া ন্যাড়া লাগবে। And now look at the difference guys. তোমরা ল্যাশটা লাগাবার পরে যখন লোয়ার ল্যাশ লাইনে লাগাবে না, মাস্কারা তোমাদের চোখটা জাস্ট পপ আপ করবে। অ্যান্ড now আমি কিন্তু এখানে হাইলাইটার অ্যাপ্লাই করছি, গোল্ডেন কালারের শিমারি হাইলাইটার তোমরা ব্যবহার করবে এক্ষেত্রে। দিনের বেলা একটু অল্প হাইলাইটার লাগানো ইউজ মানে ইউজ করবে, অল্প হাইলাইটার লাগালে তোমাদের স্কিনটা মানে অতিরিক্ত বেশি, মানে আমি না বেশি মেকআপ করতে পছন্দ করি না, হাইলাইটার লাগালে আমি দেখেছি অতিরিক্ত লাগে, তাই জন্য আমি একদম অল্প হাইলাইট লাগিয়েছি, করেছি আমার ফেসে বেসিক্যালি। উফ, আমি কত কথা বলি তাই না। ফেসের হাই পয়েন্টস, আইজের inner corner, temple of the nose আর চিনে অ্যাপ্লাই করার পর আমি সুইচ করছি কিন্তু লিপস্টিকে। আর আমি এখানে ফেসেস কানাডার একটা দারুণ শেড ইউজ করছি, যেটা মারুন আর রেডের একদম মিডিয়াম একটা কালার, না অতিরিক্ত মারুনিশ না অতিরিক্ত রেডিশ। আর এই কালারটা না সিরিয়াসলি বলছি বন্ধুরা, ফেস্টিভ সিজন বলো অথবা তোমরা ভ্যালেন্টাইন্স ডেতেও কিন্তু এই কালারটা ইউজ করতে পারো। দেখো মানে এই লিপস্টিকটা জাস্ট দারুণ লাগছিল। তো বন্ধুরা আমার কিন্তু মেকআপ লুকটা না একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার চলো ফুল অ্যাটায়ারে আসা যাক। তো দেখো বাসন্তী কালারের এই শাড়ি, তার সাথে রেড কালারের এই সিকোয়েন্সের blouse and as well as red lipstick, red চুড়ি আর সাথে ছোট্ট একটা টিপ। আর এরপরে দেখো তোমরা আমার ফুল লুকটা দেখতে পাচ্ছ এখানে মিররে আমি তোমাদের সামনে দেখিয়েছি। এটা একটা নেটের শাড়ি, জুয়েলারি কিন্তু মায়ের, চুড়িগুলো আমার, চুড়িগুলো এসপ্ল্যানেড থেকে নেওয়া। তাই শাড়ির লিঙ্ক আমি যদি পাই অবশ্যই আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। I hope আজকের এই মেকআপ লুকটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। কমেন্ট বক্সে জানাতে ভুলো না কেমন লাগলো, আর রিক্রিয়েট যদি করো অবশ্যই আমাকে ক্রেডিট দিতে ভুলো না। সাবস্ক্রাইব করে নাও এরকম আরও ভিডিও দেখার জন্য। লাভ you all, আর সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা।